আসসালামু আলাইকুম। লাইভটা কি ক্লিয়ার দেখা যাচ্ছে কিনা? সরাও এটা, আমি বললাম না আমার চোখে লাগতেছে, একটু বলবেন প্লিজ। এই দুদিন লাইভে আসতে পারি নাই, আজকে আবার আসলাম। যদি ভালো লাগে চলে আসেন। আজকে একটা ইসলামিক কাহিনী আপনাদের সাথে শেয়ার করব। গল্প গল্প না, আসলে কাহিনীটার নাম হচ্ছে শূন্য থেকে সৃষ্টি, মানে শুরুটা শূন্য থেকে সৃষ্টি। যদি কেউ সংযুক্ত হয়ে থাকেন তাহলে কমেন্ট করবেন প্লিজ।
ও আর জীবনে এত দুঃখ আমায়
শব্দ করো না। কি হইল এটা আবার? সমস্যাই হয়। হ্যাঁ, অবশেষে আসলাম। হাফসা, তুমি কথা বললে কথা শোনো না। সরো ওদিকে, সরো সরো, তুমি সরো। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। আজ আমি আপনাদের শোনাবো একটি অসাধারণ কাহিনী, এমন একটি কাহিনী যা শুরু হয়েছিল যখন কিছুই ছিল না, কেবল ছিলেন শুধুমাত্র আল্লাহ তাআলা।
বাবা কি
না, আমি সেলিব্রিটি আপু না। যদি সেলিব্রিটি হইতাম তাহলে তো হয়েছিলই।
মোবাইল নিস না।
ভাবুন তো, এক সময় ছিল এই আকাশ, মানে ছিল না আর কি, এক সময় ছিল না এই আকাশ, মাটি ছিল না, চাঁদ ছিল না, সূর্য ছিল না, কিছুই ছিল না, ছিল শুধুমাত্র অসীম অন্ধকার। আর সেই অন্ধকারে ছিলেন একমাত্র সৃষ্টিকর্তা মহান আল্লাহ তাআলা, যিনি সব কিছুর মালিক।
বাবা একটু গেম তাহলে আমার কাছে কোথায় কি করবো?
শুনেন, আমি বলি এই কাহিনী যা জীবনে শুনেন নাই।
ও বাবা।
হ্যাঁ, আপনারাও লিখেন, বলেন আর কি, বলতে থাকেন, সেটাও পড়বো আর আমারটাও আমি বলতে থাকি। একদিন তিনি ইচ্ছা করলেন একটি সুন্দর সৃষ্টি করবেন, যেখানে থাকবে পাহাড়, নদী, ফুল, ফল, প্রাণী, আর সবচেয়ে গুরুত্বপূর্ণ হচ্ছে মানুষ। আসমান জমিনের জন্য আল্লাহ 6 দিনে 6 ধাপে সৃষ্টি করলেন এই পৃথিবী। 6 দিনে 6 ধাপে সৃষ্টি করছেন এই পৃথিবী। প্রথমে আকাশ ও জমিন আলাদা করলেন, তারপর পানি তৈরি করলেন, জমিনে মাটি বিছালেন। কি কিছু বলবেন? সূর্য দিলেন আলোর জন্য, চাঁদ দিলেন রাতের স্নিগ্ধতার জন্য, তারারা ঝলমল করলো আকাশে, যেন অন্ধকারেও সৌন্দর্য। পৃথিবী সাজানো, পাহাড় পর্বত মাথা উঁচু করে দাঁড়ালো, নদী ঝর্ণা বয়ে চলল, জমিনে জন্ম নিল অসংখ্য গাছপালা, ফুল, ফল, শস্য, তারপর সৃষ্টি হলো পশু পাখি, মাছ। পৃথিবী হয়ে উঠল প্রাণবন্ত। সবকিছুই আমাদের জন্য, তাই না? আর আমরা এই শুকরিয়া আদায় করি না। সবশেষে আল্লাহ সৃষ্টি করলেন সবচেয়ে সুন্দর সৃষ্টি মানুষ, আদম আলাইহিসসালাম ও হাওয়া আলাইহিসসালাম। মাটি দিয়ে গড়া হলো প্রথম মানুষ আদম আলাইহিসসালাম। তার মধ্যে প্রাণ সঞ্চার করা হলো, তাকে জ্ঞান ও বুদ্ধি দেওয়া হলো। পরে তার সঙ্গী হিসেবে সৃষ্টি করা হলো হাওয়া আলাইহিসসালামকে। তাদের জান্নাতে রাখা হলো, কিন্তু শয়তানের ধোকায় তারা একটি নিষিদ্ধ ফল খেয়ে ফেলেন, আর তখনই পৃথিবীতে তাদের যাত্রা শুরু হলো। সেটাও আরেক কাহিনী, ওইটা নিয়েও আরেক সময় বলবো। পৃথিবী মানুষের পরীক্ষার ক্ষেত্র হয়ে উঠল। পৃথিবীকে আল্লাহ বানালেন মানুষের জন্য পরীক্ষা ক্ষেত্র। এখানে আমরা সবাই পরীক্ষায় আছি, কে ভালো কাজ করবে আর কে খারাপ কাজ করা থেকে বিরত থাকতে পারবে। দিন রাতের পরিবর্তন, ঋতুর সৌন্দর্য, পানি, বাতাস সবই তার নিয়ামত। কিন্তু মনে রাখবেন, এই পৃথিবী চিরস্থায়ী নয়, বাড়ি আমাদের পরকাল।
তাহলে প্রিয় দর্শক, এই কাহিনী থেকে আমরা কি শিখতে পারি? যে আমরা কাকতালীয়ভাবে এই পৃথিবীতে আসি নাই, আমাদেরকে সৃষ্টি করেছেন মহান আল্লাহ তাআলা একটি মহাপরিকল্পনা নিয়ে। আমরা আল্লাহর প্রতিনিধি, তাই পৃথিবীকে সুন্দর রাখতে আর সৎ পথে চলতে হবে, কারণ একদিন আমাদের ফেরত যেতে হবে সেই মহান সৃষ্টিকর্তার কাছে। ইসলাম দুনিয়া ভাইও লেখছে, অনাদি ও অনন্ত সত্তা আল্লাহ রাব্বুল আলামিন যখন একা ও অপ্রকাশিত ছিলেন, তখন তার আত্মপ্রকাশের স্বাদ ও ইচ্ছা জাগরিত হলো। তখন তিনি একক সৃষ্টি হিসেবে নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের নূর মোবারক পয়দা করলেন এবং নাম রাখলেন। হ্যাঁ, এক একজন আসলে এক একভাবে বলে, কিন্তু কাহিনী মূল তো সেই একই না। মনে হয় আপনি অনেক কিছুই জানেন। আপনি কি মাদ্রাসা লাইনে পড়াশোনা করছেন? আর কে কে আছেন কমেন্ট করবেন, জানাবেন কে কে আছেন আর কে কিভাবে জানেন এই পৃথিবী আর শুরুতে আর কি প্রথমে কি ছিল, কিভাবে সৃষ্টি হয়েছে, আল্লাহ তাআলা কেন সৃষ্টি করছেন আমাদেরকে, বা পৃথিবী বা কেন সৃষ্টি করছেন, আমরা কতটুকু মানি, বলতে পারেন। কে কে আছেন? এই তুমি আসো এখানে, এখানে শো, আমি ঘুম পাড়াই দিই তোমাকে। ইসলাম দুনিয়া ভাই আরো লিখছেন, আল্লাহর রাসূল আপনার উপর আমার পিতামাতা উৎসর্গিত হোক।
বাবা, তুমি যে হাত দিয়ে ভাত খেতে সে হাতে চেক করো।
আল্লাহর রাসূল আপনার উপর আমার পিতামাতা উৎসাহিত হোক। আল্লাহ তাআলা সর্ব প্রথম কোনো বস্তু সৃষ্টি করেছেন? তদুত্তরে নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, হে জাবের, আল্লাহ তাআলা সর্বপ্রথম সমস্ত বস্তুর পূর্বে আমাকে সৃষ্টি করেছেন। আচ্ছা, হ্যাঁ, সেইটাই, যেভাবেই হোক আল্লাহ তাআলা মানুষ তো সৃষ্টি করছেন তার খারাপ কাজ থেকে যাতে বিরত থাকে, আল্লাহর পথে চলে। পৃথিবী বানাই দিছে আমাদের জন্য, সুন্দর করে রাখার জন্য, আমরা যাতে কেউ ধর্ম আর কি থেকে বিমুখ না হয়ে যাই, আল্লাহর ইবাদত করি, সৎ পথে চলি, এইভাবে করি তো, কারণ এটা তো আর চিরস্থায়ী না, ক্ষণস্থায়ী। আহ, লাড়া দিও না। যিনি মৃত্যু ও জীবন সৃষ্টি করেছেন যাতে তিনি তোমাদেরকে পরীক্ষা করতে পারেন যে কে তোমাদের মধ্যে আমলের দিক থেকে উত্তম, আর তিনি মহাপরাক্রমশালী, অতিশয় ক্ষমাশীল। গাড়ির হর্ন শোনা যাইতেছে। ঠিক। ঘুম নাই? হুম হুম, যাবে না তো, আমি দেখে নিছি। টাক্কু সালাম দাও, বলো আসসালামু আলাইকুম।
আসসালামু আলাইকুম।
জিবলা বের করো কেন পচা? তোমার সবাই পচা কেমন? দেখছো পচা মেয়ে, খালি জিবলা বের করে। যাই হোক, আজকে বেশিক্ষণ থাকবো না লাইভে, একটু পরে কিন্তু চলে যাব। চাইলে আপনারাও আপনাদের মতামত এখানে শেয়ার করতে পারেন, বলতে পারেন এখানে।
একটু বেশি লড়াচড়া করতেছি।
আমি লড়াচড়া করলে এটা লড়াচড়া করব। এখানে শোয়াই দাও আপাতত, পরে আমি দিতেছি। যাও, এখন তোমার ঘুমানোর পালা, চলে যাও। না না, ঘুমায় পড়বো, তুমিও ঘুমায় পড়বা।
ইসলাম দুনিয়া ভাই কি মাদ্রাসা লাইনে পড়াশোনা করছেন? এত কিছু পারেন?
তুমি দেখো, আমি একটা জিনিস খুঁজছো
পৃথিবীতে যা কিছু আছে সবই ধ্বংসশীল, বা পৃথিবীর সবাই, এটা সূরা আর রহমানের 26 নম্বর আয়াত।
পরে
হুম। না, এটা কত নাম্বার আয়াত সেটা তো আমি আসলে জানি না। এই পরে কিছু বলেন না, কি শুরু করছে দেখেন না। যাও যাও, সে ঘুমায় পড়ে যাও।
বাবা, এরকম না, আমি এরকম বসে।
এটা ফালাই দিছে।
কালকে কি স্কুল আছে?
তাইলে তো আপনি অবশ্যই মাদ্রাসা লাইনে পড়ছেন, যেহেতু কোরআন শরীফের আয়াত সহকারে বলে দিতে পারতেছেন। আর আপনি বলেন যে আপনি পড়াশোনা করেন নাই না। তা আপনার ডিউটি কেমন চলে? আজকে ডিউটি নাই?
এটা সাউন্ড কো
এ জায়গায় আসে যে।
আমি দেখতেছ না।
আচ্ছা, সবার কি খাওয়া দাওয়া শেষ নাকি?
হ্যাঁ বলো
এত রাত্র হয়ে গেছে। সবাই কি খাওয়া দাওয়া করে ফেলছেন নাকি এখনো বাকি আছে? কি এটা নিবা? কেন?
কি
নাও নাও, ওই পাশে তাহলে চলে যাও।
এখন মাথা দিয়ে দেয়।
তোমরা কি মনে করেছিলে যে আমি তোমাদেরকে কেবল অনর্থক সৃষ্টি করেছি এবং তোমরা আমার দিকে প্রত্যাবৃত হবে না? সূরা আল মুমিন আয়াত 115।
আমি আর কি আসলে এমনিতে কাহিনীটা বলছি, আর আপনি একেবারে কোরআন থেকে বলে দিচ্ছেন। অবশ্য এটা একটা ভালো হইছে, এটার মধ্যে কমেন্ট আর কি থাইকা যাইব। পরবর্তীতে যদি কেউ দেখে এখান থেকে একদম দলিল সহকারে দেখতে পারবো, তাই না? তাইলে তো এরকম কাহিনী নিয়েই আসা ভালো। আপনি মাঝে মাঝে বলে দিবেন এরকম করে কমেন্টে। একদম আল্লাহর নামে বলছি, আমি আলিফ বা ঠিক মতো বলতে পারি না, তবে আল্লাহ আর কি এই সামান্য জ্ঞান দিছে। তাই এটা কি সত্যি বলতেছেন? হ্যাঁ, আল্লাহর কসম করে যেহেতু বলছেন, আল্লাহর নাম করে আর কি বলছেন। ওকে, আপনি আলিফ বা জানেন না, অথচ একেবারে আয়াত সহকারে বইলা দিতেছেন, এটা বিশ্বাসযোগ্য হয়? আর যারা আছেন চাইলে আপনারাও কমেন্ট করতে পারেন। একদম সত্যি। আচ্ছা, খাওয়া দাওয়া শেষ করছেন সবাই? আজকে তো সবার একটা বন্ধের দিন গেছে, সবাই এখন ক্লান্ত মনে হয়। বাংলা যেমন তেমন, আরবিটা পারতে পারলেই হয়। অবশ্য বাংলা লাগে এই দুনিয়ার জন্য, ওই দুনিয়ার জন্য আরবিটাই মেইন।
পাখি ফোন দিয়েছে।
সন্ধ্যার সময় দিছিল তো, সন্ধ্যার একটু পরে দিছিল। আমার আজকে ঘুম পাইতেছে, চোখটাই না তোলা যাইতেছে না। আর ওই করে আইছি যে গাড়ি জার্নি, আজকে আমার ক্লাস ছিল, গাড়ি জার্নি কইরা যাইতে হইছে, গাড়ি জার্নি কইরা আইতে হইছে, তো এর জন্য আর কি গাড়ি জার্নি অবশ্য করতে পারি না, সমস্যা হয়। হ্যাঁ, কেউ ক্লান্ত না, না অনেকেই ক্লান্ত আমার মতো, যেমন আমি গাড়ি জার্নি করলে ক্লান্ত হয়ে যাই, এর জন্য আর কি বলছি। লাইভে বেশিক্ষণ অবশ্য থাকবো না, আর কিছুক্ষণ পরেই বের হয়ে যাব, আবার আসবো। আসলে লাইভে যদি কোনো কিছু নিয়ে বিজনেস করা যায় না, তাইলে অনেকক্ষণ থাকা যায়, কিন্তু আমি তার তা না, শুধু শুধু বক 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 করতে হয় একা একা, আর কতক্ষণই বা বক বক করা যায়। এই যে এই পাশে ওই যে মশাটা উড়তাছে।
সাথে যদি আরও মানে লোকজন থাকে, কমেন্ট করে, কমেন্ট পড়তে পড়তে দেখা যায় যে একটু সময়টা চলে যায়, অনেকক্ষণ থাকা হয়। আমারও জ্বর, এখন সিজনটাই খারাপ, জ্বর, ঠান্ডা, শরীর ব্যথা, সাথে হয় কারো ডেঙ্গু হইতাছে, নয়তো বা কারো চিকুনগুনিয়া হইতাছে, নয়তো বা ভাইরাস জ্বর হচ্ছে, একদিকে অ্যালার্জি, তারপরে আবার চুলকানি, আবার ছত্রাকজনিত সমস্যা, একেবারে কি একটা অবস্থা। মানে আজকে যে ই করলাম প্র্যাকটিক্যালে যা করলাম, সবারই অসুস্থতার অবস্থা, সবাই অসুস্থ, এমন কেউ নাই যে সুস্থ আছে, সবাই সবাই অসুস্থ আজকে। তখন আর কি দেখলাম যে প্র্যাকটিক্যালে এখন সিজনটাই এমন। ওষুধ খান। জ্বর আজকে কতদিন ধরে আপনার?
পাখি করে
খাটের তলে?
তার।
আজকে কয়দিন ধরে আপনার জ্বর? 3 দিনে জ্বর বেশি হইলে অ্যান্টিবায়োটিক লাগবো, প্লাস পারলে রক্ত পরীক্ষাটা করতে পারেন। আমার পরিবারও একই অবস্থা। হ্যাঁ, আমাদের পরিবারের সবাই সবাই অসুস্থ। আবার ওই যে বললাম না, যেখানে আমাদের ই হচ্ছে সেইখানে প্র্যাকটিক্যালও দেখলাম কি অবস্থা। আমার জ্বর কালকে থেকে, আচ্ছা আজকে 2 দিন। তো আপনি কি কোনো ওষুধ খাইতেছেন না নাকি? ওষুধ খান, খাওয়ানোর পরেও যদি দেখেন যে কমে না, তাহলে ব্লাড টেস্টটা করাই ফেলবেন। কারণ এখনকার জ্বর খুবই মারাত্মক। আর অ্যান্টিবায়োটিক খাওয়ানোর আগে ব্লাড টেস্টটা করাবেন, কারণ ডেঙ্গু হইলে তো আবার আপনাকে ই খাইবে না, কি বলে, অ্যান্টিবায়োটিক দিবেন আর কি। খাইছি, আচ্ছা কমছে একটু, আলহামদুলিল্লাহ, কমলেই ভালো। দোয়া করি তাড়াতাড়ি সুস্থ হয়ে যান। আমিও এই 2 দিন প্রচুর অসুস্থতা ছিলাম, অনেকটাই শরীর খারাপ ছিল বিধায় আর আসি নাই। আজকেও মানে ওরকম একটা ই লাগতেছে না, তারপরে ভাবলাম যে একটু যাই, সবাই যেহেতু আসে মোটামুটি অনেকেই, এর জন্য আর কি। রাতে গোসল করছি সেই কারণে, হ্যাঁ অনেকের ঠান্ডা লাগে, ঠান্ডা থেকে জ্বর হয়, রাতে গোসল করাটা তাহলে অ্যাভয়েড করতে পারেন, অ্যাভয়েড করেন, মানে গোসল করাটা বাদ দিতে পারেন, সকালে করবেন।
ওয়ালাইকুম আসসালাম।
যারা নতুন করে আসছেন তাদেরকে বলি, আমি একটা কাহিনী নিয়ে আর কি কথা বলতে শুরু করছিলাম, তো সেইটা আর কি শেষ হইছে।
আরে ভাই, 11:30টার একটু আগেই বন্ধ করছে, বুঝছেন? না, এখন আইলে মাল আনবো থেকে? এখন হবে না।
আপনারা চাইলে প্রথম থেকে দেখে নিতে পারবেন যদি চান।
এখন তো মাল আনতে পারবো না, মালের দোকান বন্ধ করে দিছে।
আর যদি চান তাহলে আমি না হয় আর একটু তাড়াতাড়ি আসতে চেষ্টা করবো।
হুম।
আসলে বাচ্চা কাচ্চা নিয়ে তাড়াতাড়ি তো আর আসা যায় না, এর জন্য আসতে পারি না লাইভে।
আমার তো মানে পাশে আমাদের দোকান আছে, ওখান থেকে 10-20টা ই লাগে আর কি, 10 মিনিট লাগে মাল তো বন্ধ করে দিছে।
আবার যদি শরীর অসুস্থ থাকে তখন তো এমনিতে যদিও বা ভালো লাগে তখন তাড়াতাড়ি আসতে চাইলেও দেখা গেছে যে তাড়াতাড়ি আর আসা হয় না, বাচ্চা কাচ্চা থাকে, শব্দ করতে থাকে, দুষ্টামি করতে থাকে, বাচ্চাগুলি তো সব ছোটই, যার কারণে আর কষ্ট করতে হবে না।
এখন আমি না হয় আসতে পারি, আমি আসলে মাল ছাড়া আপনি কি দিতে পারবেন না।
চোখ বন্ধ হয়ে যাইতেছে আপনার? হ্যাঁ, আমার আসলেই আজকে চোখটাই না তোলা যাইতেছে না, অনেক মানে ই লাগতেছে, মানে কোনো কথাও আসতেছে না মনে হইতাছে এরকম। আচ্ছা যাই হোক, এইভাবে করে তো আর ই করা যায় না, আজকে না হয় চলেই যাই। ইনশাল্লাহ যদি আল্লাহ তাআলা চায় আবার আগামীকালকে আসবো। আর ইসলাম দুনিয়া ভাই, ওষুধ খান ঠিক মতো। আপনার ডিউটি কখন, রাতে নাকি সকালে? মানে সকাল থেকে ডিউটি করেন না রাতে থেকে ডিউটি করেন? সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আজকে চলে যাই, হ্যাঁ, আজকের মতো আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।